তুমি কেন এখানে ভর্তি হলে?
দুর্নীতি না শিখলে চাকরি পাবো কিভাবে? তাই ভর্তি হলাম ট্রেনিং সেন্টারে।
তুমি বলো, এখানে কি চলছে?
এখানে দুর্নীতি শেখানো হয়। দেখো, আমার হাতে প্রমাণ আছে, ভর্তি চলছে দুর্নীতি ট্রেনিং সেন্টারে।
তুমি কি শিখেছো এতদিনে?
ব্রেকফাস্টে দুধ, লাঞ্চে ঘুম আর ডিনারে দুর্নীতি।
তুমি বলো, এখানে কি চলছে?
এখানে দুর্নীতি শেখানো হয়। ভর্তি চলছে দুর্নীতি ট্রেনিং সেন্টারে।
এখানে কি হচ্ছে বলো?
দুর্নীতি।
দুর্নীতি শেখানোর লাইভ ক্লাস চলছে এখানে।
তুমি দেশের বড়লোকের ঘরে জন্ম নেওনি কেন?
দেশের বাড়ি অনেক উঁচু, আমি পড়ে গেলে তো মরে যাব।
এই খোকা, তুমি গরু নিয়ে সুপারমার্কেটে কেন ঢুকছো?
আমি এই গরুটি বিক্রি করে আইফোন প্রো ম্যাক্স কিনবো।
তুমি দেশের বড়লোকের ঘরে জন্ম নেওনি কেন?
দেশের বাড়ি অনেক উঁচু, আমি পড়ে গেলে তো মরে যাব।
শেষ প্রশ্ন বাবু, তুমি কি হতে চাও?
আমি ভাইরাল হতে চাই।
ভাইরাল হলে কি হবে?
ভাইরাল হলে ভিসা আসবে।